এবার আমরা দীঘার ভ্রমণের জন্য আমি আর সুলেখাদি এই না শীত না গরম সেরকম সময় আমরা দীঘার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এবার কিন্তু আমরা হাওড়া থেকে ট্রেন ধরে নিই, আমরা আমাদের মৌরি স্টেশন থেকেই লোকালে করে দীঘা গিয়েছিলাম। আর অনেক কম টাকাতেই, 40 টাকা মাত্র ভাড়া মৌরি থেকে দীঘা। প্রথমেই আমরা ঠিক করেছিলাম কিছু, যেহেতু আমাদের দুদিনের ভ্রমণ ছিল, আমরা ঠিক করেছিলাম যে আগে আমরা একটুখানি ওখানকার যে আশেপাশে যে সমস্ত মন্দির আছে বা সেগুলো দেখব। ওখানে চন্দনেশ্বর মন্দির খুব জাগ্রত, সেই জন্য প্রথমেই আমরা আগে হোটেল বুক না করে চন্দনেশ্বর মন্দিরেই আগে আমরা গেলাম। সেই যে চন্দনেশ্বর মন্দির, এটা ভেতরে এটা স্বয়ংভূ শিব এবং সবাই বলে যে এটা খুবই জাগ্রত। তো আমরা এখানে সেবার খুব ফাঁকা ছিল তখন, আর প্রথমেই মন্দিরে গেলাম এবং পুজো দিলাম। আর এখানে সবসময় এখানে গরু চড়ে বেড়াচ্ছে। আর এই যে অনেক বড় এবং চারটে গেট আছে, সুন্দর মন্দিরটা। খুব একটা ভিড় ছিল না, কিন্তু অন্য সময় ভালোই ভিড় হয়। আর ওখান থেকে আমাদের দীঘা স্টেশন থেকে এখানে আমাদের 30 টাকা ভাড়া, 30 টাকা ভাড়া নিল এক একজনের। সেভাবে আমরা এখানে ঘুরে এলাম। সুন্দর মন্দিরটা এমনি, কিন্তু খানিকটা রোদ ছিল বলে অতটা একটু অসুবিধা হচ্ছিলো, খুব ভিড় হচ্ছিলো, কিন্তু বেশ ভালোই লাগলো দেখতে। তারপরে এই চন্দনেশ্বর মন্দির দর্শন করার পর আমরা এখানকার যেখানে ভোগ রান্না হয় সেখানে আমরা ভোগ খেলাম নিরামিষ, 70 টাকা প্লেট করে। কিন্তু এখানে দীঘার চালগুলো ভীষণ মোটা, সেটা হলেও নাহলে বাকি রান্না খারাপ ছিল না। সেখানে খাওয়া দাওয়া করলাম, দিয়ে এখানে পুজো টুজো দিয়ে এই যে একটা গেট, চারটে গেট, এই যে আরেকটি গেট। তারপর আমরা এখান থেকে আমরা হোটেল বুক করবো বলে আমরা নিউ দীঘা উদ্দেশ্যে, নিউ না, আমরা ওল্ড দীঘাতেই উদ্দেশ্যে গেলাম। সেখানে আমরা একটা ঘর বুক করলাম। তখন অন্য সময় যেমন ঘরের অনেক ভাড়া, কিন্তু এখানে আমরা মোটামুটি 400 টাকাতেই ঘর ভাড়া পেয়ে গেলাম। জাহাজ বাড়ি বলে একটা, সেখানে ঘর ভাড়া নিলাম। তারপরে আমরা ওখানে ঘরটা দেখে আমরা পরেই সামনে যে দীঘা এই যে সমুদ্র, সেখানে বেরিয়ে পড়লাম। এখানে এসে মোটামুটি ফাঁকা, মানে খুব ভিড় ছিল না তাহলেও।
এলাম। সেখানে যেমন যে এখানে যেন মনে হচ্ছে যেন সে দীঘার এই জায়গাগুলো রাখা যেন বসার জন্য তৈরি। এখানটা বেশ সুন্দরই লাগছিলো। আর খানিকক্ষণ এখানে দেখে আমরা ঠিক করেছিলাম যেহেতু পরদিনকে চলে আসবো, সেদিনকেই আমরা জগন্নাথ মন্দিরও দর্শন করে নেবো। তাই জন্য কী করলাম খানিকক্ষণ তো এখানে আমরা এই দীঘা বিচে আমরা খানিকক্ষণ ঘুরলাম, ছবি তুললাম। তারপরে আমরা ঠিক করেছিলাম এই যে খানিকটা সন্ধ্যে সন্ধ্যে হয়ে আসছে, তখন আমরা খানিকক্ষণ এখানে ঘোরাঘুরি করে আর সবাই দেখছি সেই বিকেলবেলাতেই অনেকে স্নান টান করছে। এবার আমরা এখান থেকে রওনা দিলাম, দেবো আর কি কিছুক্ষণ পর জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। বেশ ভালোই লাগছিল। এই যে এখানটা আমরা খানিকক্ষণ ঘুরে আমরা এই দীঘার সমুদ্রে এই সমস্ত দর্শন করে খুব ভালো লাগলো যে দেখে। এবার আমরা ওখান থেকে যে সামনে যে বিস্তীর্ণ এলাকা, সুন্দর যেন চাঙড়গুলো পড়ে আছে, মনে হচ্ছে এখানে বানানোই হয়েছে। আর ওইদিকে আমাদের মমতাদি নানা রকম দীঘার এখানে খুব সুন্দর সমস্ত তৈরি করে দিয়েছে, বিশ্ব বাংলা এসব। আমরা এগুলো দেখে এই যে দীঘার এখানটা, এই যে দীঘা লেখা এখানে অনেকে, এটা অনেকটা সুন্দর মানে ছবি তোলার স্পট। আমরা ওখানে অনেকগুলো ছবি তুলেছি। এখানে বিশ্ব বাংলা লেখা যে এগুলো সব মমতাদি তৈরি করেছেন। তারপরে এখানে দেখলাম, আর এখানে নানা রকম মূর্তি, নানা রকম সুন্দর সমস্ত অ্যান্টিক সব তৈরি করা হয়েছে। এই দীঘা লেখা এখানটা দেখে চারিপাশে এখানে এই যে গেট মতো, এগুলো বেশ মোটামুটি দেখতে ভালো। তারপর খানিকক্ষণ এখানে আমরা ঘুরে দীঘাতে যে খুব সুন্দর সুন্দর ডোকরার কাজ এখানে করা হয়েছে। তারপর আমরা এখান থেকে এগুলো দেখে এই যে খুব সুন্দর ঘোড়া মূর্তি, এগুলো বেশ সুন্দর। এখানকার একটা সৌন্দর্যের জন্য এখন দীঘা একটা আকর্ষণীয় কেন্দ্র হয়ে উঠেছে। আর এগুলো যা একটু ভালো লাগছে, নাহলে অত পুরীর মতো কিন্তু অত আমাকে টানেনি দীঘা।
এই যে এই সমস্ত সুন্দরভাবে তৈরি করা। তারপর এখানে সূর্য অস্ত যাচ্ছে। তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়ব জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। এই যে তারপর আমরা কী করলাম, এই যে আমরা জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি, তখন এই যে এখানটা রয়েছে জগন্নাথের মাসির বাড়ির দুয়ার, মনে হয় ওখানেই যখন জগন্নাথের রথ আনা হয় এখানে হয়তো রাখা হয় জগন্নাথ দেবকে। তারপরে এই যে আমরা হাঁটছি, রাস্তা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর দূরে ওই যে ওখানে গেট, জগন্নাথ মন্দিরের গেট। তো এখান থেকে খানিকটা দূর আছে, যদিও আমরা হেঁটেই গেলাম, কারণ কি আশেপাশে জিনিস দেখতে পাবো বলে ছবি তুলবো। কিন্তু যদি টোটোতে করে যেতাম তাহলে অনেকগুলো এগুলো আমরা মিস করে যেতাম। এই যে গেটটা গিয়ে, যদিও আমরা আসার সময় কিন্তু টোটো করেই এসেছিলাম, খানিকটা দূর আছে। তারপর এখান থেকে আমরা ওই জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে, জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে এই গেটের পাশে এই জগন্নাথ মন্দিরে এসে গেলাম। কিন্তু এখানে আমরা ভেবেছিলাম যে যা কিছু নিয়ে ঢোকা যাবে, কিন্তু না, এখানে চেকিং হয়। তখন প্রায় সন্ধে হবে হবে। সুন্দর যেমন পুরীতে যেমন স্তম্ভ সামনের দিকে সেটাও রয়েছে, আলো দিয়ে আলোকিত করা, খুব সুন্দর কারুকাজ করা। এটা একটা সুন্দর তৈরি আমাদের মুখ্যমন্ত্রীর। আর এখানে অনেক ভেতরে কিন্তু ছবি তোলা নিষেধ, যেন যেহেতু ছবি তুলতে পারিনি, বাইরেই সবাই ছবি টবি তুলছিল, আমরাও তুলেছি। এবং চারিপাশে খুব সুন্দর দৃশ্যগুলো লাগছে। ইতিমধ্যে অনেকেরই এই জগন্নাথ দেবের দর্শনের জন্য আরও দীঘা দর্শন হয়ে গেছে। আমি যদিও কোনোবার যাইনি, আমার এই প্রথমবার দীঘা যাওয়া। এবং এই জগন্নাথ মন্দির এটা খারাপ লাগেনি, মোটামুটি খুব সুন্দর, অনেক উঁচু। এবং এখানে চেকিং হয়, এবং যেহেতু কোনো রকম পুজো দেওয়ার ব্যবস্থা সেরকম কিন্তু কিছু নেই। যে।
কিছু কিছু জায়গায় আমরা ছবি তুলছিলাম, কিন্তু এই যে সাদা কালোর মতো দেখাচ্ছে, যেন দেখে মনে হচ্ছে মানে সুন্দর তার দৃশ্য। ভেতরটাও পুরো শ্বেতপাথরের তৈরি, সুন্দরী। কিন্তু ওখানে আবার আমাদের কিন্তু লাইন দিয়ে আমাদের প্রসাদ দেওয়ার ব্যবস্থা ছিল। ওখানে যে পুজো হয়েছে তার আমরা একটু প্রসাদও পেয়েছিলাম। তারপরে এই যে আমরা ওখান থেকে বেরিয়ে আসছি, এই সামনেটা একটু জলের মতো ওই পাশটা করা আছে, যেন এই তাজমহলের পাশে যে পরীক্ষা করা ছিল যে জলের, এখানে ঠিক অনেকটা ওরকম ওই যে করা রয়েছে। বেশ ভালোই লাগলো, খারাপ নয়। সন্ধে রাত হয়ে আসছে, অনেক লোকজন মোটামুটি নানা রকম। এটা অনেকটা আমার মনে হচ্ছিল অজন্তা এলোরা খাজুরাহো মন্দিরের মতো জগন্নাথ মন্দিরটি। আমাদের যে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে সেরকম কিন্তু খুব একটা মনে হচ্ছে না। কিন্তু সামনের দিকটা যে ওখানে একটি লক্ষ্মী বা বিমলা মা বা ছবি মূর্তিটা আছে, ঠিক অনেকটা ওরকম সামনেটা আছে। তারপরে এই যে আমরা গিয়ে এখানে কিছুটা গিয়েই মানে ইস্কন মন্দিরের ওরা একটা 1 থেকে 108 পর্যন্ত ঘোরার মতো রয়েছে। সেখানে যে সবাই কৃষ্ণ নাম করছে, হরে কৃষ্ণ নাম করছে, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছে। আমি ওখানে গিয়েছিলাম, গিয়ে ওই হরে কৃষ্ণ মহামন্ত্র যে গিয়ে গিয়ে একটা বই ধরিয়ে দিল এবং সবাই গোল গোল করা আছে, সেটাকে দিয়ে 108 বার হরে কৃষ্ণ মহামন্ত্র করা হচ্ছে। এটা একটা চাতালের মতো করা আছে সেখানে। এই যে আমরা যখন মন্দির থেকে বেরিয়ে এলাম, বাইরে নিঃশুল্ক জুতো রাখার জায়গা আছে, সেখানে আমরা রাখলাম, জুতো রেখেছিলাম, আবার ওখান থেকে জুতো নিলাম। এই যে বাইরে থেকে পুরো জগন্নাথ দেবের মন্দিরের দৃশ্য, বেশ সুন্দর আলোয় আলোকিত, ভালোই লাগছিল। তারপর যে আমরা ওখান থেকে আবার আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম।
মোটামুটি যা যা দেখা দেখা হয়ে গেল। কিন্তু ওখানে আরও অনেক কিছু ছিল, শঙ্করপুর বা এগুলো, সেগুলো আমরা আর গেলাম না। তবে এই যে রাতে এবার আমরা ওখান থেকে ফিরে আবার একটু দীঘা বিচে গেলাম। রাত্রেবেলা দীঘার দৃশ্য রাতের অন্ধকারে বেশ সুন্দর লাগছিল অন্ধকারে। তো যেমন সেখানে বসে আমরা আবার ওখানে একটু ঝালমুড়ি খেলাম। সবাই ঘুরছে, যেহেতু ওয়েদারটা ভালোই ছিল, মানে না শীত না গরম, বেশ মনোরম ছিল আর ভালোই লাগলো এই যে রাতের দীঘার সমুদ্র। তারপর আমরা কিছু ফটো সেশন করলাম এই যে। তারপর পরের দিনকে সকালবেলা এসে আমরা সূর্য উঠছে তার সেই দৃশ্য কিছু তুললাম। পরের দিন সকালবেলায় দীঘা সকালের এটা দর্শন খারাপ নয়, সমুদ্র সবসময় ভালোই লাগে, কিন্তু এখানটা যেন অনেকটা কাট কাট ব্যাপার, সেরকম খুব একটা অতটা টান ছিল না। খারাপ লাগছিল না, ভালোই। এরপর আমরা দীঘা এখানটা ঘুরে আমরা ওখানে সকালবেলা কী খেলাম, লুচি এবং ঘুগনি। এই একটা জায়গায় নিরামিষই পাওয়া যাচ্ছিলো, সেখানেই আমরা খেলাম। মোটামুটি 12 টাকা প্লেট না 20 টাকা প্লেট নিল। তারপর আমরা চলে এলাম স্টেশনে, সেখান থেকে আমরা ট্রেন ধরবো। 12টা 5-এ লোকাল ছিল। সেখানে একটা ট্রেনের বগি মতো করা ছিল, রেলেরই কম্পার্টমেন্ট, মানে বলছিল যে রেলের ক্যান্টিন। সেখানে আমরা 160 টাকা প্লেটে আমরা যে খাবারটা কিনেছি। এই যে তার খুব সুন্দর করে পরিবেশন করেছিল। ওই যে কোচ কোচ মতো রাখা আছে, এই যে নীল সাদা নীল লাল, ওইটার মধ্যেই কিন্তু আসলে হোটেলটা। সেখানে আমরা খাওয়া দাওয়া করে এই যে আমাদের ট্রেন 12টা 5-এর লোকাল, এই 40 টাকা ভাড়া, এতে আমরা উঠে বসলাম এবং বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
মোটামুটি Digha Journey আমাদের নির্ঝঞ্ঝাট সুন্দরই হলো। কিছু আমরা কেনাকাটা করেছি। আর এবার আমরা ফিরে আসছি। যখন আসছি ট্রেন পুরো ফাঁকা, একদমই ভিড় নেই। আমরা প্রায় ঘর পৌঁছতে পৌঁছতে আমরা বিকেল 5টা থেকে 5:30টার মধ্যে আমরা ঘরে পৌঁছে গেলাম। খুবই ভালো লেগেছে আমাদের জার্নি, Digha Journey. পারলে তোমরাও দীঘা ঘুরে এসো। আমরা অল্প পয়সায় অল্প খরচে সুন্দর হাওড়া থেকে মৌরিগ্রাম থেকে আমরা দীঘা ঘুরে এলাম।